আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Dear subscriber, lectra modarish V8R1 training প্যাকেজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় ডপার, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং lectra modarish সফটওয়্যার দিয়ে কাজ শিখতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ট্রেনিং প্যাকেজের ভিডিওগুলো শুরু থেকে এক এক করে দেখে নিন এবং সেই অনুযায়ী ট্রাই করুন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যালার্ম বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়া মাত্র নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়।
তো প্রিয় ডপার, আমরা পার্ট 1 ভিডিওতে টি শার্টের ব্লকটি তৈরি করেছিলাম। আজকের ভিডিওতে পরবর্তী ধাপের কাজগুলো করব, যেখানে আমি শুরুতেই স্লিপের প্যাটার্ন তৈরি করব।
স্লিপ তৈরি করার জন্য F2 থেকে 90 ডিগ্রি দিয়ে এটিকে ঘুরিয়ে নিলাম। আমি এই অংশটিকে বড় করে নেব। F1 থেকে বেজিয়ার সিলেকশন করলাম, এখানে ক্লিক করে চলে যাব DL। আমার শর্ট স্লিপের লেন্থ হবে 6 ইঞ্চ। এটি হলো ফ্রন্ট আর্ম। তো এখানে অতিরিক্ত লাইন আছে, আমি F3 থেকে অ্যাটাচ দিয়ে এই পয়েন্টগুলোকে এভাবে অ্যাটাচ করে দিব। এই মেজারমেন্ট দুটিকে আমি ক্যালকুলেশন করব। 6.985 plus 7.750, total measurement 14.735। এর সাথে স্লিপের মেজারমেন্ট আমি প্লাস করে নেব 0.5। এ হলো আমার টোটাল মেজারমেন্ট ডিভাইডেড 2। যেহেতু হাফে স্লিপ তৈরি করব, সুতরাং 7.617, 7 ইঞ্চি 500 স্লিপ তৈরি করব। বেজিয়ার দিয়ে এ পয়েন্টে ক্লিক করে একটি লাইন নিলাম, আমি মেজারমেন্ট শো করে দিলাম। রিশেপ দিয়ে এ হলো আমার স্লিপের শেপ। আমার মেজারমেন্ট হলো 7.625, এখানে 7.465 হয়েছে, 4.25 নিলাম।
আমি যদি এ বরাবর লাইনটা নিই তাহলে দেখতে পাচ্ছেন এই লাইনটি কিন্তু ডাউনে চলে গেছে। আমি এ বরাবর নিয়ে আসলাম। এই পয়েন্টটিকে আমি ইনসার্ট করে দিব। যেহেতু আমি ক্যাপ হাইটের মেজারমেন্ট বের করে নিয়েছি, সুতরাং আমাকে বাইসেপের মেজারমেন্ট ইনক্রিজ করে এই মেজারমেন্টটি মিট করতে হবে 7.625। আমি আর একটু নিচে নেব। দেখতে পাচ্ছেন 7.625 এর জায়গায় 8 হয়েছে। এবার দেখতে পাচ্ছেন 625 ওকে।
নিচে দেখেন।
এই লাইনটিকে ডিলিট করে দিলাম। যেহেতু আমার আর্মহোলের মেজারমেন্ট ওকে, সুতরাং এখান থেকে বেজিয়ার দিয়ে এ বরাবর লাইন টানবো। এখানে হবে আমার স্লিপ ওপেনিং, অথবা এখান থেকে বেজিয়ার দিয়ে সরাসরি আমি চলে যাব ডিএল। আমি স্লিপের ওপেনিং নেব 5.25। বেজিয়ার দিয়ে এই লাইনটি টেনে দিলাম। এবার আমি F4 থেকে, তো F4 থেকে নয়, আমি F1 থেকে আবারও বেজিয়ার সিলেকশন করব এবং আরেকটি লাইন নিলাম। তো প্রিয় ডপার, 40 সাইজের প্যাটার্ন তৈরি করতে এখানে স্লিপের আর্মহোলের মধ্যে ফরওয়ার্ড না দিলেও চলে, তো আমি ফরওয়ার্ড দিলাম। যেহেতু আমরা প্যাটার্ন তৈরি করা শিখছি, সুতরাং আমরা কিভাবে স্লিপের ফরওয়ার্ড তৈরি করতে হয় তা শিখব। তো আমি স্লিপের মধ্যে ফরওয়ার্ড তৈরি করলাম। এখান থেকে আমাদের নেক পজিশনের জন্য একটি রিবের প্যাটার্ন তৈরি করতে হবে। তো আমি নেকের মেজারমেন্টটি শো করি। আমার পয়েন্টগুলো অ্যাটাচ করা নেই, আমাকে অ্যাটাচ করে নিতে হবে। যদি নেক মেজারমেন্ট ক্যালকুলেশন করি তাহলে 3.370 প্লাস 3.780, 7.15। আমি মাইনাস করব 0.375, 6.75। রেক্ট্যাঙ্গেল সিলেকশন করলাম 6.75।
হাফ নেক ওপেনিং রিপ আর উইথ দেব আমি 3 সুতা, সুতরাং টোটাল উইথ হবে আমার 0.75, এর সাথে অ্যালাউন্স দেব। এখানে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, আমাদেরকে নেক সারকামফারেন্সের একটি মিনিমাম মেজারমেন্ট অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা দেখেছি এখান থেকে আমাদের মেজারমেন্ট হয়েছে 6.75, বা যদি আমরা 2 দিয়ে গুণন করি তাহলে টোটাল পাই 13 হাফ। একটি জিনিস সবসময় খেয়াল রাখবেন, 40 সাইজের নেক সারকামফারেন্স মেজারমেন্ট মিনিমাম মেজারমেন্ট হবে 810। যেহেতু এটি নিটের টি শার্ট, রিপ ট্রেস আছে, সুতরাং মিনিমাম নেক ট্রেস 18 থেকে 19 হতে হবে। তো যেহেতু আমাদের মেজারমেন্ট 13 হাফ, সুতরাং ট্রেস 19 হাফ নাও হতে পারে, আর সে কারণে আমরা ব্যাক পজিশনের মধ্যে একটি কি হোল অ্যাড করে দেব। আমি ডেভেলপ সিলেকশন করব এবং এখান থেকে 234 একটি কি হোল দেব, -2.75। আমি এটিকে ইনসার্ট করে দেব। তো কি হোলের মার্ক আমরা কিভাবে তৈরি করব তা আমরা শিখেছি। এই মার্কটি আমরা পরেও দিতে পারবো বা এখানেও দিতে পারবো। আমি এখান থেকে বেজিয়ার দিয়ে এই মার্কটিকে দিতে পারি, আমি ঠিক এভাবে দিতে পারি। শিফট বাটনটি চেপে ধরে এভাবে ক্লিক করব। কাপ পয়েন্ট অন করলাম এবং এখান থেকে আমরা শেপ ঠিক করে নেব। তো প্রিয় ব্যাপার দেখতে পাচ্ছেন কি হোলের মার্ক হয়ে গেছে। এবার আমরা এখান থেকে পিসগুলোকে সিম করে বের করে নেব। আমি F2 থেকে 90 ডিগ্রি দিয়ে এটিকে ঘুরিয়ে নিলাম। ডিসপ্লে থেকে হ্যান্ডল বাটনটিকে অফ করে দেব, মেজারমেন্টগুলিকে হাইড করে দেব। কাট পয়েন্ট অফ করে দিলাম। ফাইলটিকে একবার সেভ করে নেই, কন্টিনিউ। এরই সাথে আজকের ভিডিওটিকে আমি এখানে শেষ করলাম। প্যাটার্নের বাকি কাজগুলো যেমন সিম, পিস নেম দেওয়া, ভেরিয়েন্ট করা, এই কাজগুলো আমি আরেকটি ভিডিওতে দেখাবো। ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন এবং সে সাথে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। শীঘ্রই চলে আসবো পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।